আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা জানেন আমার ছাদ বাগান সম্পর্কে, আমি পরিচর্যা করি সুযোগ পেলেই। এখন আঙুরে প্রচুর পরিমাণে ফুল এসেছে, আপনারা দেখেন। কিছু ঘাস ফড়িং এই জায়গায় আমার হাতেও পড়েছে, খুব ভালো লাগছে ইনশাল্লাহ। আয় ছেড়ে দিলাম, মোবাইলে পড়ছে, ঠিক আছে। দেখেন ঘাস ফড়িং, তারপরে মাছি, মৌমাছি, এই ফুলের সুগন্ধে, আঙুরের ফুলের সুগন্ধে চলে এসেছে। পরাগায়নে ইনশাল্লাহ অনেক সুযোগ করে দিবে এরা। এই খুদি মৌমাছি, আরও অনেক কিছুই এসেছে। আপনারা দেখেন আঙুর লতাটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, একটা নজরুল সঙ্গীতের কথা মনে পড়ে গেল, নার্গিস লা লা গোলাবো আঙুর লতা, হ্যাঁ এনেছিলে হায়। সেই আঙুর আবারও দেখা হবে যখন আঙুর থোকায় থোকায় ঝুলবে ইনশাল্লাহ, সেই সময় আমি আপনাদেরকে দেখাবো। সে পর্যন্তই, আল্লাহ হাফিজ।